আসিফ স্যারকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্যের জন্যে। আমি আসিফ স্যারের কথা রেশ ধরেই বলতে চাই যে মানুষ যখন মানুষ হবে তখন সেই মানুষ হওয়ার জন্যে তার দরকার সঙ্গীত, আবৃত্তি, তার দরকার শিক্ষা। এই শিক্ষা শুধু পুঁথিগত শিক্ষা নয়, এই শিক্ষা মানুষ হবার শিক্ষা। আমরা যেটাকে এখন বলি এক্সট্রা কারিকুলাম, আমাদের আবৃত্তি দরকার, আমাদের সঙ্গীত দরকার, আমাদের বই পড়া দরকার। আর এই জন্যই CHANDRABINDU-র মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমাদের বাঁচিয়ে রাখা দরকার। আমাদের বাঁচিয়ে রাখা দরকার সাইফুল আলম নান্টু স্যারের মতো মানুষদের, যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন শিশুদের জন্যে, সমাজের জন্যে। আর এরকমই একজন মানুষ হলেন আমাদের প্রধান অতিথি, বিশিষ্ট শিক্ষানুরাগী কাসেম জামাল স্যার। আমি কাসেম জামাল স্যারকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখবার জন্যে।
আসসালামু আলাইকুম। CHANDRABINDU আজকে এই ছোট্ট ছোট্ট শিশুদের নিয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছোট্ট বন্ধুরা এবং তার সাথে আসা আমাদের শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, CHANDRABINDU-র কর্মীবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট বিশিষ্টজনেরা এবং আজকের সভার সভাপতি। আমাকে নান্টু যখন বললো যে প্রধান অতিথি আমাকে হইতে হবে, আসলে অতিথি শব্দটা হচ্ছে যে নাকি নতুন কোনো জায়গায় যায়, অপরিচিত জায়গায় যায়, তাদের আমরা বলি অতিথি। ছেলে বিয়ে করেছি, ছেলের আত্মীয় স্বজন, তার বউর আত্মীয় স্বজনকে দাওয়াত দিলে তখন তার হয়ে যায় অতিথি, তারা প্রথম আসলো আর কি। তা আমারও এরকম আসলে এই ধরনের সৃজনশীল কাজে আমার তো ওইরকম আসা যাওয়া নেই, বোঝাপড়াও নেই, জানাশোনাও নেই। তো সেই কারণে হয়তো অতিথি হিসেবে আমাকে গণ্য করা হচ্ছে। কারণ আমি মূলত ব্যবসায়ী, ব্যবসাটা ভালো বুঝি। ভালো বুঝি বলতে আমার মতো করে আমি বুঝি। কেউ যদি আমাকে ব্যবসার বুদ্ধি শুদ্ধি নিতে চান, আমি বুদ্ধি শুদ্ধি দিতে পারবো। কিন্তু আবৃত্তি সংগঠনে কি কাজ, কি করণীয়, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা কিন্তু আমি জানি না। তো আজকে অনুষ্ঠান দেখে বুঝে যতটুকু অভিজ্ঞতা হলো আমার ভালোই লাগছে যে এখন অভিভাবকরা তাদের সন্তানদের নিয়ে পড়াশোনার পাশাপাশি এই ধরনের এক্সট্রা কারিকুলার এবং কো কারিকুলার নিয়ে তারা মনোযোগ দিচ্ছেন। এটা আমাদের জন্য একটা সুস্থ লক্ষণ সমাজে। কারণ আমরা যদি সাহিত্য বিষয়টা আলোচনা করি, সাহিত্য একটা কিছু চলন চায় যার মধ্য দিয়ে সে যাবে। তো সেটা কি আসলে? সাহিত্য যায় নৃত্যের মধ্য দিয়ে, সাহিত্য যায় গানের মধ্য দিয়ে, সাহিত্য যায় পেন্টিংসের মধ্য দিয়ে। তার একটা চলন দরকার। এদের চলনদার হচ্ছে এই পারফর্মিং আর্টস। তো এই পারফর্মিং আর্টসকে আমরা যদি বাংলায় বলি পরিবেশ্য কলা, যে এই কলাটাকে পরিবেশন করা যায়, পরিবেশ্য কলাকে আমরা পারফর্মিং আর্টস বলি। তো আজকে যেগুলি হচ্ছে সেটা পারফর্মিং আর্টস, এর পিছনে সাহিত্য আছে। যে মেয়েটি নাচলো তার নাচের পিছনে বক্তব্য আছে, কথা আছে। সেই কথা, সেই বক্তব্য সেই নাচের মধ্য দিয়ে, তার অঙ্গ ভঙ্গির মধ্য দিয়ে সেটা মূর্তমান হয়ে উঠছে। আমরা একটু আগে আজান শুনছিলাম, দেখেন আজানের মধ্যে কিন্তু একটা সুর আছে। আল্লাহু আকবার আল্লাহু আকবারকে সোজা যদি গড়গড়ায় বলে যেত যে আবেদন আর যে সুরের যে আবেদন, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। তো এই ধরনের শৈল্পিক যে চর্চা, এই শৈল্পিক চর্চাগুলো আমাদেরকে পরিশোধিত করে, বিশুদ্ধ করে, to be more human being. আমাদের এখন যেমন গল্প শুনি যে অমুক সচিব এত হাজার কোটি টাকা নিয়ে গেছে, অমুক মিনিস্টার এত হাজার কোটি টাকা নিয়ে গেছে, তারা সবাই কিন্তু খুব ব্রিলিয়ান্ট ছাত্র ছিল, ক্লাসে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল, কিন্তু তারা এই কাজটি করলো কেন? তারা এই জন্য করতে পেরেছে যে তাদের মধ্যে কোনো রিফাইনমেন্ট ছিল না। তাদের ন্যায় নীতি এবং অন্যায়ের বোধ আমাদের প্রত্যাশার বোধের বিপরীতে। অতএব আজকে যারা এই কাজগুলি করতেছে, আমাদের এখানে যারা এই ছোট্ট ছোট্ট শিশুরা নাচছে, গাইছে, আবৃত্তি করছে, তাদের দিয়ে কোনোদিন কিন্তু এই অপকর্মগুলি হবে না। অতএব অভিভাবকরা, হ্যাঁ, আপনারা don't go after result. আপনার সন্তান কত নাম্বার পাইল সেটার দিকে না দৌড়ে এই চন্দ্রবিন্দুর দিকে দৌড়ান। আমরা ছোটবেলা করতাম অন্তস্থ খণ্ডত অনুস্বার বিশুদ্ধ CHANDRABINDU. আবার CHANDRABINDU বলে আবার চাঁদ বলে দিতাম, উদাহরণ যে CHANDRABINDU আসলে কি, চাঁদ বলে দিতাম। তো এখন আমরা বলবো CHANDRABINDU মানে হচ্ছে নান্টু স্যার, ঠিক আছে? অতএব আমরা নান্টু স্যারের পিছনে থাকবো, চন্দ্রবিন্দুর পিছনে থাকবো, এবং এই চর্চায় আমরা অভিভাবকদের আরো বেশি করে সহযোগিতা প্রত্যাশা করি। আপনার বাচ্চাদের এই মননশীল বিকাশের সাথে আপনারা সম্পৃক্ত হন, আপনারা তাদের সাহায্য করেন, তাদের এই উন্মুক্ত কালচারাল দুনিয়ায় প্রবেশ করার সুযোগ দেন। তারা একদিন হয়তো বড় একজন গায়িকা হয়ে যাবে, গায়ক হবে, নাচের শিল্পী হবে, বড় পেইন্টার হবে, ভালো অভিনয় করবে, ভালো নাটক করবে। তখন কিন্তু তাকে আর বিপদগামী হওয়ার কোনো সুযোগ থাকবে না। যেমন যে খেলোয়াড় একবার মাঠে সবুজ ঘাসে তার পা রাখে, সে কিন্তু জীবনে বিপদগামী হয় না। অতএব আমাদের আজকে এইটা যতটা না একাডেমিক, যতটা না সেলিব্রেশন, তার চেয়ে বেশি হচ্ছে আমাদের শিক্ষার সাথে সম্পৃক্ত একটা সৃজনশীল কাজের প্রয়াস। এই কাজটা আমরা বেশি বেশি করে করি, তাহলেই মনে হয় নান্টুর মতো অন্যান্য যারা যারা আমরা সবাই নারায়ণগঞ্জে আছি, এই সমস্ত কাজকর্ম নিয়ে যারা অ্যাসোসিয়েটেড, তাদের পরিশ্রম সফল হবে, সার্থক হবে। এই জন্য আপনাদের সবাই সহযোগিতা কামনা করে আমার মতো একজন অর্বাচীন মানুষের বক্তব্য এতক্ষণ শুনলেন এবং আমাকে প্রধান অতিথি হিসাবে এখানে দাওয়াত দিয়ে আমাকে কৃতজ্ঞতা ভাষা আবদ্ধ করেছেন, সেটা CHANDRABINDUকে অশেষ অশেষ ধন্যবাদ। এই প্রতিষ্ঠানকে টিকে থাকুক আমাদের শহরে এবং আমরা সবাই এই প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে আরও ঋদ্ধ হই, আরও ভালোবাসায় এই CHANDRABINDUর সাথে জড়িয়ে যাই, আশা রেখে, এই প্রত্যাশা রেখে আপনার সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।